হ্যালো এভরিওয়ান, তো কেমন আছে সবাই? আমরা ভালো আছি। তো কোথায় যাচ্ছি এটা দেখতে হলে পুরো ভিডিওটা তো দেখতে হবে, তাই না? তো বা যদি কিছু ভুল থাকে ক্ষমা করে দিও, একটু মানিয়ে নিও। তো আজকে ছিল ভোট, এটা অনেক আগেরই তোমার ভিডিও বানানো, তো আজকে পোস্ট করছি, এটা হচ্ছে 25 তারিখের ভিডিও। তো আমাদের এখানে 25 তারিখে ভোট ছিল, ভোট দিয়েই আমরা বেরিয়ে পড়ছি বিকেলে। আর আজকের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল ওয়েদারটা, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, রোদ ছিল না। আর সেই ওয়েদারে আমরাও বেরিয়ে পড়লাম একটু ঘুরতে দুজনে মিলে। তো আমি কী বলবো, এতটাই সুন্দর ওয়েদার ছিল, মানে আমার তো আয়নাতে দেখতেই পাচ্ছ আমি খুবই খুশি, আমরা দুজনে সত্যি খুব খুশি ছিলাম এই ওয়েদারে বেরিয়ে। মানে এই ওয়েদারে তোমার যেতে এতটাই সত্যি ভালো লাগছিলো, পুরো একটা রোমান্টিক ওয়েদার ছিল, বুঝতেই পারছো। আর এই রাস্তা এতটাই সুন্দর, মানে আমি ভিডিও না বানিয়ে থাকতে পারি না, যতবারই যাই না কেন ততবারই ভিডিও বানাই। ওই ওয়েদার মানে এই রাস্তাটা তো এতটাই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে এই রাস্তাটা দিয়ে যেতে। আর আজকে সূর্যটাও মানে সাথ দিয়েছে, অনেক সুন্দর লাগছে। আর চলে এসেছি আমি আমার বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো এই যে প্রচুর দাঁড়িয়েছে, কেউ জানতো না, আমাদের বাড়ির কেউ জানতো না যে আমরা আজকে আসছি। বাপি বসে আছে, তো সবাই তো আমাদেরকে দেখে সব দেখতেই পাচ্ছ পুচকিটার মুখটা দেখে, এর নাম হচ্ছে দুষ্টু। তো দুষ্টুর মুখ দেখে বুঝতেই পারলে যে পুরো আমাদেরকে দেখে শখ হয়ে গেছে, কারণ আমরা কাউকেই জানিনি, আমার মা বাপি কেউই জানতো না যে আমরা আজকে আসছি। তো এটা হচ্ছে একটা আমার দাদার জন্য ছোট্ট একটা গিফট। তো গিফটটা হলো এটা মাটির বোতল, মাটির বোতলটাতে এটা আমি এঁকেছি নিজের হাতে, দেখতেই পাচ্ছ চারিদিকে রং টং আছে করা, ওটা ইগনোর করো, জাস্ট বোতলটা দেখো। আর আমার দাদার তো খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, আমাদের বাড়ির সবারই, শুধু দাদার কেন বাড়ির সবার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো একটা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এটা তো করতে ভুলো না, অবশ্যই করবে। আর বাই, চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ব্লগে। বাই।